তুমি ছাড়া শূন্য শূন্য লাগে, ঠোঁটে আসে নাম তোমার বারে বারে।
প্রায় 1 ঘন্টা 20 মিনিটের উপরে বয়ে রয়েছি, বাসের কোনো নাম গন্ধ নেই।
Hello friends, welcome to my another vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা তো আমাকে চিনেনি, তাই না? এই দেশ আমাদের, এই দেশের সৌন্দর্যও আমাদের, আর এই দেশের অসৌন্দর্যও আমাদের। আর এই দেশ ভালো হলেও আমাদের, এই দেশ খারাপ হলেও আমাদের। বিগত কয়েকদিন ধরে আমরা বাংলাদেশের অবস্থা সম্পর্কে সবাই অবগত আছি। আজ এই আন্দোলন, কাল ওই আন্দোলন, আন্দোলন আর আন্দোলন। বিগত 16 বছরে আমরা কোনো আন্দোলনই দেখিনি, কারণ ওই সময় ছিল না কোনো গণতন্ত্র, ছিল না কোনো মানবতা। তো যাই হোক, আজ ছিল আমাদের পরীক্ষা, যার জন্য আমি বাসা থেকে বের হয়ে গেলাম। দুর্ভাগ্যবশত এটা সত্য যে দেশের এই বিশৃঙ্খলার মধ্যেও আমরা আমাদের পরীক্ষা চালিয়ে যাচ্ছি। আর এই যাওয়ার পথে না আমাদের জানের নিরাপত্তা আছে, না আমাদের মালের নিরাপত্তা আছে। বিগত কয়েকদিন ধরে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে দেখতে পাচ্ছি যে সিএনজিরা কিছু দাবি নিয়ে আন্দোলনে মাঠে নেমেছে, যার কারণে সিএনজিওয়ালারা রাস্তাঘাটে কোনো বাস, অটোরিক্সা, টমটম এগুলো সব যানবাহন তারা বন্ধ করে দিয়েছে। আর যে কয়টা রাস্তার মধ্যে চলাচলের জন্য আসছে তাদের উপর করে হামলা। আমাদের এই বাসটি নবীনগর থেকে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। আর রওনা দেওয়ার পথে এই বাসটিকে থামানো হয়েছে চার জায়গায়। তাদের একটাই দাবি, সারা বাংলাদেশে বাস চলাচল এবং অন্যান্য যানবাহন চলাচল বন্ধ। এর জন্য তারা যে সকল গাড়ি রাস্তায় চলাচল করছে তাদের উপর করতেছে হামলা, গাড়ি ভাঙচুর এবং টায়ার লিক করে দেওয়া এবং যাত্রীদের উপর পাথর নিক্ষেপ।
তো গাইস, আবার লিফটে তো অনেক ঝামেলা হয়েছে, অনেক রাস্তার মধ্যে অনেক ঝামেলা হয়েছে। আমি এটা বলতেছি পরীক্ষার পর একটা।
তো যাই হোক, ইনকোর্স পরীক্ষা শেষ হওয়ার পর আমরা চলে গেলাম বাহিরে। আর বাহিরে যাওয়ার পরে দেখি যে তুমুল বৃষ্টি পড়তেছে। আর এই বৃষ্টির পানিতে মনের সব দুঃখ কষ্ট সব বিলিয়ে গেল।
এতগুলা মায়া দেখে তোর কেমন লাগতেছে? মানে লুচ্চারা তো কেমন লাগে তো।
ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে কোনো জিনিস শুরু হইলে মনে হয় শেষ হতেই চায় না, তেমনি বৃষ্টিটা শুরু হওয়ার পরে মনে হইতেছে না এটা আর শেষ হবে। তাই বৃষ্টির তোয়াক্কা না করে আমরা কলেজের মাঠে চলে গেলাম। এখানে কিছুক্ষণ বন্ধুদের সাথে আড্ডা দিয়ে ছবি তুলে দেন চলে গেলাম বাড়ি যাওয়ার জন্য কাউতলি। আর কাউতলি এসে আমরা বুঝলাম যে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা। আর এই কথা বলারও বেশ কয়েকটি কারণ আছে। আমরা প্রথমে ভেবেছিলাম যে কাউতলির মধ্যে আমরা বাস পাবো, কিন্তু দীর্ঘ 2-2.5 ঘন্টা বসার পরও বাস পাইনি। পরে একটা রাধিকার বাস পাইছি, তাই ওইটার মধ্যে উঠে আমরা রাধিকা আসছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। টাটা।